Hi friends, Sukla Lifestyle আরও একটি ব্লগে সকলকে welcome আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি সকলেই ভালো আছেন। আজকের ব্লগটা এখান থেকেই স্টার্ট করছি। দেখো এখন বোঁদে ভাজা হচ্ছে। এটা মামা বাড়িতে গাজনের সময় আমার দিদা বোঁদে তৈরি করছে। আর এই যে বড় মামিমা উনুনে জাল দিচ্ছে। এই যে আমার দিদা, এদিকে মা বোঁদে তৈরির কাজে হাত লাগিয়েছে, আর এই যে ছোট মামি। তো কীভাবে বোঁদে তৈরি করছে বলে দিই। বেসনটাকে ফেটিয়ে নিয়েছে, তারপর একটা বোঁদে থাকা ছানটা দিয়ে এই দেখো এইভাবে বোঁদেটা দিয়ে দিল। এরপর বোঁদেগুলো ভেজে নেবে, তারপর চিনির রস তৈরি করা আছে ওর মধ্যে দিয়ে দিচ্ছে। এই দেখো কত বোঁদে তৈরি করেছে। দিদা অনেক কিছুই বানাতে পারে, বোঁদে, মিষ্টি, চপ, সিঙ্গারা, অনেক রকমের পিঠে, আরও অনেক কিছুই বানাতে পারে। এদিকে দাদু কত মাছ নিয়ে এসেছে। এদিকে ছোট মামি কত ফল কাটছে, সন্ন্যাসীদের বাড়িতে বাড়িতে দিতে যাবে। ছোটো মামিকে এই হলুদ শাড়িটা পরে খুব সুন্দর লাগছে, তাই না? কলাগুলো সব গুনে গুনে রাখছে। এত ফল, তাই দুই যা মিলে এখন কাটছে। বড় মামিমা আর ছোট মামিমা একসাথে দুই বোনের মতো মিলেমিশে থাকে। এটা দেখতে আমাদের ভীষণ ভালো লাগে। ছোটো মামা সন্ন্যাসী হয়েছিল, তাই মামা বাড়িতেও সকলে ফল দিতে আসছে। এই ভিডিওটা গাজনের দুদিন পরে। এই যে পাপিয়া ফোন ঘাঁটছে এখন, এদিকে সূর্য, ওদিকে মোহনা, এটা ছোট দিদা, এটি মেজো দিদা, এদিকে ভাই।
এই যে আর একটা মামা, আর এই যে মামিমা। এখন আবার পাপিয়া ওরা রেডি হয়ে বাড়ি চলে যাচ্ছে। ওরা সকালে বাড়ি যাচ্ছে, এই যে আমরাও বাড়ি চলে যাব বিকালে। এই যে ভাইয়ের গাড়ি করেই এসেছে, আবার ওরা চলেও যাচ্ছে। এই যে আমার মা দাঁড়িয়ে আছে। এখন সকলে ওদেরকে দাঁড়াতে গেছে, ওরা বাড়ি যাচ্ছে। কিভাবে যাচ্ছে দেখো, কতগুলো ব্যাগ নিয়েছে। বললাম একটা ব্যাগ রেখে যা, আমরা নিয়ে চলে যাব, তো ওরা ওইভাবেই নিয়ে যাবে। ভাই বাইকটা চালাবে, মাঝে বসেছে মোহনা, তারপরে পাপিয়া। আর সন কোথায় গেল? সনকে তো দেখাই যাচ্ছে না। আর দুপুরে কি কি রান্না হয়েছে দেখিয়ে দিই। এদিকে কচুর লতি নারকেল দিয়ে, এটা মাছের কালিয়া, ওটা থোড়ের একটা তরকারি করেছে, তো নারকেল দিয়ে কিভাবে করেছে আমি জানি না। এই রেসিপিগুলো হলো মায়ের বড় মার। ওদিকে কাঁচকলার কোপ্তাকারি বড় মামিমা রান্না করেছে, আর মায়ের বড় মা মানে এই রেসিপিগুলো বলে দিয়েছে। আমরাও এবার বাড়ি চলে যাচ্ছি দুপুরবেলা খাওয়া দাওয়া করে। মা, মেজো দিদা, ছোট দিদা আর আমি, আমরা টোটো করে যাচ্ছি। মামা বাড়ি আর আমার বাবার বাড়ি পাশাপাশি গ্রাম। মাঠগুলো দেখো সবুজ হয়ে আছে, মানে মাঠে বীজ তৈরি করছে, এরপর রোয়ার কাজ মানে ধান রোয়ার কাজ শুরু হবে। এদিকে মেজো দিদা নেমে গেল বাস স্ট্যান্ডে, ওখান থেকে বাস ধরে বাড়ি যাবে, আর আমরা টোটো করেই ফিরছি। এই যে মা, এদিকে আমার মা বসে রয়েছে, আর এই যে আমি, আমার পাশে ছোট দিদা। ছোট দিদার মেয়ের বাড়ি মানে মাসিমণির বাড়ি আর আমার বাবার বাড়ি পাশাপাশি পাড়ায়। ছোট দিদা মেয়ের বাড়িতে নেমে যাবে।
চলেই এসেছি আমাদের গ্রামে। এই যে মাসিমণি ছোটো দিদাকে নিতে এসেছে। শিবতলার কাছে মাসিমণির বাড়ি, আর শিবতলাটা পেরিয়ে আমাদের বাড়ি। আমরাও চলেই এসেছি বাড়ির কাছে। এই যে বাড়িতে চলে এলাম। তো ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর মনের আনন্দে থাকবেন।